হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা পিক্সেল অ্যাপস দিয়ে লোগো বানাতে চাচ্ছেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাট আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে। ভিডিওর আগে আমি একটা কথা বলে রাখি, আপনারা যারা লোগো ফ্রিতে নিতে চাচ্ছেন বা ইউটিউব ব্যানার নিতে চাচ্ছেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখানে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমি ফ্রিতে বানিয়ে দিয়ে থাকি। বেশি কথা না বললে আপনারা চলে যাবেন আপনাদের ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে আসার পরে আপনারা প্লে স্টোরে আপনারা পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে নেবেন, একদম সহজ। এখানে একটা পিক্সেল অ্যাপে ক্লিক করে দিবেন, পিক্সেল অ্যাপসটাকে ওপেন করে নেবেন। ওপেন করে এগুলো সবগুলো ডিলিট করে দিবেন, ওয়াটারমার্ক ডিলিট করে দিবেন। নেক্সট টেক্সটে এখানে ক্লিক করবেন, আপনাদের প্রথম চ্যানেলের নামটা দিয়ে দিবেন, যেহেতু আমার চ্যানেলের নাম এ, দেখতে পাচ্ছেন এখানে আমার নামটা এসে পড়েছে। এটাকে আবার একটু বড় করে নেবেন, সাইজ সাইজ লেখা আছে দেখতে পাচ্ছেন, একটু বড় করে নিলাম। এটাকে যদি আরো বড় করতে চান তাহলে আপনারা করতে পারবেন। এখন আপনারা চলে যাবেন আপনাদের ফন্ট, দেখতে পাচ্ছেন ফন্ট লেখা, এখানে একটা ক্লিক করে দেবেন, মাই ফন্টে চলে যাবেন, ফিকন, পরবর্তী ভিডিওতে বলে দেবো ফিকন ফন্টটা কোথায় পাবেন। এখানে একটা ক্লিক করে দিবেন, এটা আবার ওকে করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই ডিজাইনটা কিরকম সুন্দর হয়ে গেছে। এটাকে কপি করে নেবেন, কপি করে ডাবল টেক্সে ক্লিক করে দিবেন, এম এখানে একটা ক্লিক করে দিবেন, ওকে দিবেন। তারপর এটাকে সমান করে বাজগুজ করে আপনারা বসিয়ে নেবেন। যেহেতু এটা এখন আমাদের কালার চেঞ্জ করতে হবে, এখন আমরা চলে যাব কালার এন্ড রাইট, টেক্সে ক্লিক করব, ইমেজে ক্লিক করব, আবার থ্রি মিনিটে ক্লিক করব, আপনাদের গ্যালারিটা শো করবে, এখানে একটা ক্লিক করব, ডাউনলোড ইমেজে এখানে ক্লিক করব, আপনাদের কালারটা এখানে সিলেক্ট করে নিতে পারবেন। আমরা যেহেতু এই কালারটা দেব, এটাকে ছোট নেব, ছোট করে নেব, ওকে করে দিব। এমটা কত সুন্দর হয়ে গেছে। এখানে এটা ক্লিক করবো, এই গেছে, আবার টেক্সে ক্লিক করব, এখানে ইমেজ দিয়ে দেবো। যেহেতু আমরা কালার, ওখানে কালার ভালো লাগে না, আপনারা থ্রি মিনিটে ক্লিক করবেন, ক্লিক করে আবার ইমেজে চলে যাবেন, আসার পরে আবার ইমেজ ডাউনলোডের এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে আপনারা কালারটা আবার বেছে নেবেন। যেহেতু আমরা এই কালারটা দেবো এখন এই এম, আমাদের এই কালারটাই যেহেতু আমাদের ভালো লাগছে। আবার এখন টেক্সটে চলে যাবেন, আবার এখানে আপনাদের ফুল চ্যানেলের নামটা লিখে দিবেন, যেহেতু আমাদের চ্যানেলের নাম Tech Rubber ten. এখন আমরা ওকে করে দেব, দেওয়ার পরে এটা এখানে নিচে নিয়ে আসবো। এখন এটা আপনারা চাইলে সাইজ বড় করে নিতে পারেন, আপনাদের যেভাবে সুন্দর লাগে। এখন এটাকে একটা ফন্ট আবার অ্যাড করতে, এখন আপনারা আবার চলে যাবেন, আবার চলে যাবেন মাই ফন্টে, আবার ফেকন ফন্টটায় আপনারা যেহেতু সিলেক্ট করে নেব, দেখতে পাচ্ছেন কিরকম হয়ে গেছে। এখন এখানে আমরা একটা কালার সিলেক্ট করে নেব, যেহেতু আমরা কালারটা সিলেক্ট করে নেব, আবার ওই ট্যাক্সে ক্লিক করে দেব। ক্লিক করে আবার ইমেজে একটা ক্লিক করে দেব। ক্লিক করে আবার থ্রি মিনিটে আবার ইমেজ গ্যালারি শো করাবেন। শো করার পরে আবার দেখেন ডাউনলোড ইমেজ, এখানে ক্লিক ক্লিক করে নেবেন। ক্লিক করে আপনার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা আপনারা ওখানে সিলেক্ট করে নিতে পারেন। যেহেতু আমি এই কালারটাই দিব, এই কালারটাই দিব, যেহেতু এই কালারটি আপাতত আমাদের জন্য আপনাদেরকে বানিয়ে দেখার জন্য। এখন আপনারা লোগো বানিয়ে নিয়েও শেষ হয় না, এখন আপনারা আবার এই লেয়ারে কি ক্লিক করবেন, এই লেয়ার এটা সব কিছু অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পরে এই জায়গায় একটা ক্লিক করবেন, এই নিচে এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটিকে আপনি মার্ক করে দিবেন। করার পরে আবার এই যে এখানে নিচে আছে এখানে একটা ক্লিক করে দিবেন, আবার এটা ওকে করে দিবেন। দেওয়ার পরে আবার লেয়ারে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমাদের কাজ, এটাকে একটা ক্লিক করে আবার এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আসার পরে এটাকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা এই যে দুইটা ক্লিক করবেন, যেহেতু এই দুইটা দুইটা ক্লিক করবেন, এটা দিলে সাইজ হবে আর এটা দিলে পুরো মাঝখানে পুরো আমাদের সমান আছে। আবার ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এখন যেহেতু আমরা এটাকে আমরা লোগো বানাবো, লোগো বানানোর জন্য আপনারা চলে যাবেন আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ইনপুটে ক্লিক করবেন, ইনপুট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার আবার থ্রি মিনিটে চলে যাবেন। আবার আপনি গ্যালারিটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আমাদের ইমেজ ডাউনলোড ক্লিক করে দেবেন। যেহেতু আমরা এখানে একটা লোগো সিলেক্ট করে নিয়েছি, যেহেতু আমরা এই লোগো দিয়ে বানিয়ে দেখাবো, এখানে একটা ক্লিক করে দেবো। এখন আপনি এখানে গোল করে নেবেন, এই গোলে একটা ক্লিক করবেন, গোল এখানে আছে, ক্লিক করে দেখতে পাবেন গোল হয়ে যাবে। এখন আপনারা এটাকে কেটে গোল করে নেবেন, যেহেতু সুন্দর করে কেটে গোল করে নেব আমরা। গোল করে নেওয়া হয়ে গেলে আবার এখানে ক্লিক করে দিবেন, এই যে টিকে টিক মার্ক করে দিবেন। দেখতে পাচ্ছেন লোগোটা আমাদের হওয়ার পর যে গেছে। আবার এখন আমাদের কাজ, আমাদের লেয়ারে যেতে হবে। যাওয়ার পরে আপনি এই চুড়িটাকে, এই যে চুড়িটাকে টিপ মেরে ধরে নিয়ে নিচে নিয়ে আসবেন। যেহেতু আমরা টিপ মেরে ধরে নিচে নিয়ে এসেছি, নিচে নিয়ে এসে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা কিরকম হতে যাচ্ছে। আপনারা এটাকে বড় করে নেবেন, যেহেতু আপনি যে পর্যায়ে লাগবে সে পর্যায়ে আপনি বড় করে নিতে পারেন। যেহেতু আমরা বড় করে নিব এটাকে। দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা হয়ে গেছে। যেহেতু আমরা নামটা এরকমই থাক। দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা কিরকম হয়ে গেছে।
আপনারা যদি এইরকম লোগো বা আপনাদের ইউটিউব ব্যানার আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান, একটা সাবস্ক্রাইবের বিনিময়ে আপনাদেরকে এটি আমি ফ্রিতে বানিয়ে দিয়ে থাকি। আপনাদের জন্য এটি থাম্বনেল, থাম্বনেলও আমি বানিয়ে থাকি। যদি আপনি চ্যানেল আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে আপনাদেরকে আপনার জন্য বিষয়ে ভিডিও ছাড়বেন বা টিকটকে আপনি প্রোফাইল দিতে পারেন, আর যে কোনো নাম ডিজাইনে আমি বানিয়ে দিতে পারি আপনারা চাইলে। তো এখানে একটা কাজ করতে হবে, এই যে সাইড ব্যাকগ্রাউন্ড কালোটা এটা ভালো লাগছে না, এটাকে আমরা রিমুভ করে দিব। রিমুভ করার জন্য এখানে আসবো, আমরা এখানে আসবো, আসার পরে আমরা এখানে নাই, যেহেতু আমরা এখানে আসবো, আসার পরে এখানে এই এটাকে একটা ক্লিক করে দিব, এটাকে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটার পাশে সব ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখানে এটা কিভাবে এক্সপোর্ট সেভ করবেন, আপনারা চলে যাবেন এই যে এটা ক্লিক করে দিবেন, সেভ ইন ইমেজ, এখানে একটা ক্লিক করে দিবেন, নিচেরটা ক্লিক করে আপনারা এখানে আপনার মন মতো এইটা বাড়িয়ে নেবেন। যেহেতু আমরা এই ইয়ে ই করব, এখানে সার্চ করে দিলাম, এক্সপোর্ট হচ্ছে, আমাদের গ্যালারিতে শো করবে। পরবর্তী হয়ে গেছে। এখন আপনারা চলে যাবেন আপনাদের গ্যালারিতে ম্যাজিক দেখার জন্য। আপনার যাবেন ইমেজে, দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কত সুন্দর হয়েছে। আর যদি এইরকম ইমেজ, এত সুন্দর ইমেজ আমার কাছ থেকে যদি বানিয়ে নিতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রামের লিঙ্ক আছে, ওখানে আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে এইরকম ইমেজ নাম ডিজাইন আমি বানিয়ে দেবো শিওর একশো পার্সেন্ট। পরবর্তী ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ।